আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? প্রতিদিনের মতন আজও চলে আসলাম আমি। আমি প্রতিদিন কি করি রেস্টুরেন্টে জাস্ট একটু শেয়ার করার জন্যে ভিডিওটা করা আপনাদের মাঝে। ব্যবসায়ীদের লাইফ স্টাইলই ব্যস্ততার মধ্যে সারাদিন কেটে যায়, কখন কি সময় চলে আসে তার খেয়ালই করতে পারে না। আলহামদুলিল্লাহ সকাল থেকে বেশ অনেক অর্ডার দিয়েছি। আজকে ফ্রাইডে ছিল, আজকে কাস্টমার অনেক বেশি রাশ থাকার কারণে হয়তো অনেক ভিডিওগুলি স্কিপ হয়ে গেছে আপনাদের মাঝে। যাই হোক, কয়দিন ধরে বেশ কিছুদিন ধরে সকাল থেকে রাত পর্যন্ত টানা বৃষ্টি হচ্ছে। বৃষ্টি থাকার কারণে হয়তো বেশ কিছু বাজার জমেছিল, করতে পারিনি। তাই সকাল সকাল উঠে অনেক কিছু বাজার করে নিয়ে আসতে হচ্ছে। প্রথমত এই বৃষ্টির মধ্যে বাইক নিয়ে টেনে চলে গেলাম প্রথমত ডিসিসি মার্কেটে। বেসিক্যালি রেস্টুরেন্টে যে সসগুলো ব্যবহার করে থাকি আমরা, এগুলো ডিসিসি মার্কেটে পাওয়া যায়, লোকাল মার্কেটে এই তো সসগুলো নাও পেতে পারেন আপনারা। তো এখান থেকে কালেক্ট করেছি এই সসগুলো। ওয়েস্টার সস নিয়েছি, সিচুমিন অয়েল নিয়েছি, পাস্তা ছিল না, চাউমিন ছিল না, টেস্টিং সল আর অনেক কিছু নিয়েছি আর কি। রেস্টুরেন্টে এসেই পাস্তা বয়েল করে নিয়েছি, চাউমিনগুলো বয়েল করে নিয়েছি। পাস্তা, চাউমিন আর ফ্রাইড রাইসে যে চালটা সিদ্ধ করা হয় খুবই কেয়ারফুলি করতে হয়, কারণ এগুলি ওয়েস্টেজ মোটামুটি বেশি হয়ে থাকে নর্মালি, অনেকটা নরম হয়ে যায়, জাউ টাইপের হয়ে যায় আর কি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে এগুলো সিদ্ধ করা হয়েছে। By the way, chowmein, pasta এগুলো সামনে রেসিপি আসবে, হয়তো একটু ফলো করবেন আমার চ্যানেলটা, ইনশাআল্লাহ খুব দ্রুত এগুলো রেসিপি চলে আসবে। এখন হচ্ছে চিকেন কাটা প্রসেসিং। চিকেন অলরেডি শেষ হয়ে গিয়েছে, এখন চিকেনগুলো কাটছি। অলরেডি কিন্তু আমার একটা চিকেন আইটেম পেজে অলরেডি পাবলিশড হয়েছে, যে চিকেনটি দিয়ে আমরা normally pizza, pasta, burger, sandwich আর চিকেন রোল শর্মাগুলো আমরা ব্যবহার করতে পারি। যে চিকেনটা অলরেডি কিন্তু আমরা পাবলিশ করে দিয়েছি পেজে। যদি আপনি রেসিপিটা মিস করে থাকুন, আমাদের পেজে পাবলিশ করা আছে, চাইলে এখান থেকে আপনি চাইলে নিতে পারেন রেসিপিটা। অলরেডি চিকেন কাটার প্রসেসিং হয়ে গিয়েছে, ম্যারিনেশনও হয়ে গিয়েছে। তো হাতে বেশ কিছু অর্ডার জমে আছে, তো এক এক করে অর্ডারগুলো প্রেস করা হচ্ছে আর কি। অলরেডি এখন যে অর্ডারটা এসেছে আমাদের মাঝে সেটা হচ্ছে চারটা ক্রিসপি চিকেন আর এর সাথে ছিল চারটা উইংস। তো অর্ডারটা অলরেডি প্রিপেয়ার করা হচ্ছে। আমরা কিন্তু এখন কম বেশি সবাই অনেক মজাদার মুখরোচক খাবার বাসায় রেডি করতে পারি। আর বিশেষ করে বাচ্চাদের খুবই জনপ্রিয় একটা খাবার হচ্ছে ক্রিসপি চিকেন অথবা বার্গার, এগুলি বাচ্চারা খুবই পছন্দ করে। তো বাসায় কম বেশি আপনারা সবাই কিন্তু ক্রিসপি চিকেনটা বানাতে পারি। ইদানিং টানা বৃষ্টি হওয়ার কারণে বেশ কিছু আমাদের হোম ডেলিভারি পার্সেলগুলো যেয়ে থাকে। চাইলেও আপনি অনলাইনে আমাদের থেকে খাবার অর্ডার করতে পারেন। আমাদের তিনটা মিডিয়া পার্টনার রয়েছে, ফুড পান্ডা, পাঠাও আর হচ্ছে Foodi. এই তিন মিডিয়া পার্টনার কিন্তু অলরেডি আমার টোয়েন্টি পার্সেন্ট করে ছাড় দেওয়া হয়েছে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তো বিশ পার্সেন্ট ছাড়ে কিন্তু আপনারা প্রত্যেকটা আইটেমের উপরে খাবারগুলো অর্ডার করতে পারেন।
তো দেরি না করে আমাদের মিডিয়া পার্টনার সাথে আপনি অ্যাড থাকুন আর বেশি বেশি করে অনলাইন থেকে খাবারগুলো অর্ডার করুন। আর টপ ফ্যানদের জন্য কিন্তু অলরেডি ডিসকাউন্ট কার্ড প্রসেসিং হচ্ছে। যারা ইনডোরে খেয়ে ডিসকাউন্ট চাচ্ছেন তাদের জন্যই হয়তো কিছুদিন টাইম লাগবে কার্ডগুলো আমার হাতে আসতে, আসলে আমরা কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেব। আমাদের হাতে কিন্তু আরও বেশ কিছু অর্ডার চলে আসলো, হয়তো ভিডিওগুলো স্কিপ হয়ে গিয়েছে। এখন যে অর্ডারটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে chicken chowmein one is to one, একজনের জন্য পরিমাণ করা হচ্ছে। অলরেডি প্রসেসিং করা হচ্ছে চিকেন চাউমিন। আমাদের নর্মালি কিন্তু chicken chowmein one is to one হয় না, তো one is to one single আসাতে আমরা দিয়েছি। নর্মালি আমাদের one is to three chicken chowmein হয়ে থাকে। হোপফুলি চিকেন চাউমিনের রেসিপি অনেকেই চেয়েছে, দ্রুত হয়তো এটা পাবলিশড হয়ে যাবে। এখন যে সেট মেনু প্লেটারটা দেখছেন সেটা হচ্ছে set menu B. Set menu বিতে রয়েছিল egg fried rice, crispy chicken, Chinese vegetable আর হচ্ছে ড্রিঙ্কস। ড্রিঙ্কসটা চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারেন। ভিডিওটা আর লং করতে যাচ্ছি না, আজকে পর্যন্ত এখানেই শেষ করছি।